ঘর ভর্তি লোকজন। মলয়দা এখন কি হচ্ছে?
বলো। বাড়িতে কালী পুজো, কালী পুজো বাড়িতে।
এটা বলছিলাম যে প্রচুর খাবার বেঁচেছে।
তো hey guys, welcome back to our channel রয়েছে অফিসিয়াল। ব্যাকগ্রাউন্ডটা একটু অন্যরকম, একটু বিয়ের ভাইব লাগছে তো, কিন্তু আদৌ তো বিয়ে না। আচ্ছা আমাদের বাড়িতে হচ্ছে কি আছে?
কালী পুজো।
দেখছো কত বাচ্চা কাচ্চা, কত মানুষজন, ঘর ভর্তি লোকজন। তো অনেক কিছু এনজয় হবে, অনেক কিছু হবে, মানে খুব ধুমধাম ভাবে এই কালী পুজোটা আমাদের মা বাড়িতে হয়ে থাকে প্রতি বছর। তো সেই পুজোটাই এবার আমাদের আছে। তো কি হচ্ছে কি না কি হচ্ছে সব পুরোটা দেখতে থাকো।
এখানে সব বাচ্চা কাচ্চা আছে, এটা হচ্ছে পাবি, বলো কিছু বলবে?
নো, আমার কিছু বলার নেই এখন।
এখানে পুচি, এটা হচ্ছে কি বলবো, আমার বিয়ে না, এটা নীল এখানে আঁকা।
তো বিয়ে।
ঠাকুর চলে এসছে। চলো, কি ঠাকুর এসছে? আমার সবাই ওয়েট।
মানে ব্লগের জন্য আমি ভাবছিলাম এইখান থেকে তুলে আনবি, ঠিক আছে, ওকে পয়েন্ট নেই।
হ্যাঁ, ওটা তো সিনেম্যাটিক, ওগুলো পরে হবে।
I thought about cinema. Okay, no no no,
আচ্ছা আর কিছু বলবি? সবাই ওয়েট করছে, ঠাকুরকে এখন বরণ করা হবে। কই বরণের জিনিসপত্র এখন দুব্বা খুঁজছে মামি। এই যে বরণের সব চলে এসছে।
আমি ব্লগ হয়ে যাবে কিন্তু দেখে নিজে গেছো
চল নিয়ে চ।
নিচ কি দাঁড়া, ও আগে ক্যামেরা অন করেছে, দাঁড়া।
আরে ঠাকুরটাকে নিয়ে চ
আরে হেল্প মি। হ্যাঁ
বাবা, নিয়ে আসো। এই যে চলো চলো মা বাড়ি চলো। ইস কি সুন্দর লাগছে মুখটা।
টানতে হবে।
চলো, দেখলে ঠাকুর চলে গেল ঠাকুরের জায়গায়।
মেশো।
এবার হচ্ছে এখানে ডেকোরেশন আরো হবে, এখানে ফুল দিয়ে ডেকোরেশন করা হবে, আরো কিছু অনেক কিছু হবে।
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি। তুই কি ঠাকুরকে উঠালি?
হুম, ইয়েস।
আরে কিছু বল, কেমন ছিল রে?
আমি যদি কিছু বলি আমার পয়সা লেগে যাচ্ছে।
না আমি পয়সা দেবো। Hey guys, good morning. তো সকাল সকাল আমাদের বাড়িতে এখন খুব তোড়জোড়। তোড়জোড়টা হচ্ছে, এটা আমার ভাই, আশা করছি তোমরা দেখেছো। তো যাই হোক, তো উপরে দেখি কি চলছে এখন। অনেকক্ষণ পর পড়ে এলাম। এই তোরা কি করছিস রে? দেখো সব বাচ্চা বাচ্চা খেলছে, এখানে সব কাজপাটি চলছে। তো ফাঁকালি বের করে দিয়েছে, কি হয় দেখাবো। প্যান্ডেলের সব ফুল টুল যা সাজানো হবে সব চলে এসেছে, সব লোকজন চলে এসেছে। এখন ছাদে চলছে ডেকোরেশন, সব জিনিসপত্র এখন ছড়িয়ে ছিটিয়ে আছে, একটু পরে সাজানো গুছানো হয়ে যাবে।
কাজ এখনো কিছুই হয়নি, জাস্ট ভোগ উঠেছে, ভোগের খাবার দাবার শুরু হয়েছে এখন তৈরি করা। আর নিচে রান্না বান্না চলছে, সে রান্না বান্নাও তোমাদেরকে দেখাবো কি করব কি করব না। এখন ডেকোরেশন চলছে ঠাকুরের ব্যাকগ্রাউন্ড আর সাইডে। অনেকে নিমন্ত্রিত আছে, অনেক কিছু হবে সারা রাতে, তো কি হবে সবই দেখতে পাবে। চলছে রান্নার তোড়জোড়, এখানে হচ্ছে সব রান্নার তোড়জোড়। কি হচ্ছে ওখানে? ও এখানে হচ্ছে টেবিল সেট আপ, আর এদিকে রান্না বান্না। এখানে মানুষজন রান্না বান্না, মানে মানুষজন এখন পাগল হয়ে গেছে আর কি বলবো তোমাদেরকে। যাই হয় আবার চলো দেখি একবার উপরে এখনকার পরিস্থিতি কি, চলো দেখে আসি। উপর নিচ করতে করতে আমার একটু ওয়েটটা যদি কমায়। মলয়দা এখন কি হচ্ছে?
বলো। ওই পনির কাটা হচ্ছে, পনির দিয়ে ইয়ে হবে, পোলাও হবে, তরকারি হবে,
পোলাও। আর কি কি রান্না হয়ে গেছে মাসি? কি কি রান্না হয়েছে?
যত ভাজা হয়ে গেছে সব।
এ মাসি কি কি রান্না হয়েছে?
রান্না সিম ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা, আলু ভাজা, শাক, আর পটল পটল ভাজা,
আর পোলাও হয়ে গেছে?
পোলাও হবে, পোলাও হবে,
পোলাও, তারপরে হচ্ছে ফুলকপি ডালনা,
পিঠা,
এটা হয়নি, হবে।
পোয়া পোয়া পিঠা, পায়ের মালপোয়া।
পোয়া পিঠা, কি বলে এটাকে? মালপোয়া। এখন মালপোয়া। দাদু বলো hello,
Hello,
how are you?
কেমন আছো? আমি ইংলিশ জানি না। কে এটা?
কেউ না, ভিডিও ভিডিও হবে।
হ্যালো,
হাই বলো, আমাদের বাড়িতে পুজো হচ্ছে।
বাড়িতে কালী পুজো, কালী পুজো বাড়িতে। এসো এসো এসো।
যে তিনটে কুড়ি, এখন যাবো স্নানে, স্নান করবো, স্নান ধান করে আবার উপরে যাবো, আবার কাজ। এখন কাজ কাজ চলবে সারা রাত, আজকে সারা দিন। আশা করছি তোমাদের ব্লগটা দেখতে খুব ভালো লাগবে।
আমাদের বাড়ির আরেকজন সদস্য যে আসতে পারেনি তার এইচএস এক্সামের জন্য, তো সে ভিডিও কলেই পুরো পুজোটা এনজয় করছে।
সন্ধ্যা হতে গেল এখন প্রায় বাজে কটা বাজে রে? কটা বাজে
তোদের তোর।
এখন? হচ্ছে ভোগ লাস্টের দিকে, ভোগ সব কিছু হয়ে গেছে প্রায়, শুধু লুচি বাকি আছে। আর মামি এদিকে আলপনা দিচ্ছে, এদিকে দাদু বসে, এখানে আমার ভাই গুন্ডা, আর এই যে নীল, আর সবাই এদিকে ভোগ তৈরি করতে ব্যস্ত আছে। সবই তোমরা সবই সিনেম্যাটিক ভাবে দেখতে পাবে আস্তে আস্তে, সবই দেখতে থাকো। তো আর এখন আর কন্টিনিউ করলাম না, একবারে বিকালবেলায় কন্টিনিউ করছি সবকিছু রেডি হওয়ার পর।
অবশেষে পুজো শুরু হলো, পুরোহিত মশাই চলে এসেছে, পুরো ডেকোরেশন কমপ্লিট, সব কিছু কমপ্লিট। অনেকে চলেও এসেছিলো, আমার এখানে একটা বান্ধবী এসেছিলো, তো অনেকেই এসেছিলো, তো অনেকেই আস্তে আস্তে আসছে।
পবিত্র বা সর্বাবস্থাম গতঃ পিবা যশরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি।
পবিত্র বা সর্বাবস্থা গতঃ বিবাহ যশ্বরে পুণ্ডরীকাক্ষ সবস্য অভ্যন্তর সূচি।
সর্বাবস্থাম গতঃ পিবা যশরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি
মনাকে ডাকো, মনাকে ডাকো, মনাকে ডাকো।
মহাকালী কালী পাপহারিণী ধর্ম মুখ্যত দেবী নারায়ণী নমস্তুতে নমো মহেশগ্নি মহামায়ী
শোন শোন, সুবীরকে ডাক, সুবীর পাবিকে ডাক, পাবিকে, পাবিকে ডাক, পাবিকে ডাক না রে।
বাবা,
মালিনী আয়ু অর্ঘং বিজয়াং দেহি দেবী নমস্তুতে।
বাবি।
তুই বাজা, তুই বাজা।
তুই বাজায়, তুই বাজায়।
এখানে জোরে আমি পাগল হয়ে গেলি কেন রে?
আর ওর মধ্যে একটা কলা দেবেন,
ও তো দিস না,
ওই কলা দধি করবো, দই খই এর মধ্যে করবেন, এর মধ্যে এর মধ্যে দই দিবেন, খই দিবেন, আর একটা কলা দিবেন, একটা কলা কলা দিয়ে দিবেন।
মা থালাটা উঠে বসে মুন পালা নিচে বেগুনি খেতে যেতে হবে। মুন দে না রে মা, আমাকে দাও না।
মুন পুরোটা খাবে।
না না, এই দই না, নতুন দই নিয়ে আসবেন,
মুনকে দিবা আর আমাকে দিবা, হ্যাঁ তারপরে মাসিকে দিবা, মাসি অসুস্থ তাও
খইটা নিয়ে আসবেন, আজকে খই আনেননি, খই।
কয়টা কয়টা
আহা কি
ভোগ হয় একবার, বেগুনি হয়েছে।
কি শান্তি! আর একটু অন্নভোগ খেয়ে নে, শান্তি।
মেসোকে দিও।
সব মুখোশ ভাঙছে এখন। জয় মা কালী কি জয়।
ভাবে পুজো কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা যাব খাওয়া দাওয়া করতে, কারণ কেউ কিছু খাইনি, সব খাবো এখন, মানে রাত্রের খাবার, মানে ভোগ, সবাই ভোগ
এই নীলকে তো দিলি,
বড়মন
খাচ্ছে।
ঢেকোকে দিলি প্রসাদ?
চ চ খেয়ে নি চ।
তুই খাসনি?
না
নুন তৃতীয় ঢেকোকে একটু প্রসাদ দে, দিতে আছে
খিচুড়ি খাইনি আমিও। চলো খেয়ে আসি আমরা এবার। কি ভোগে তো দেখলেই তোমরা কি কি হয়েছে, চলো খেয়ে নিই এবার আমরাও, কারণ অনেক রাত হয়ে যায়, প্রায় দুটো বাজতে যায়।
প্রসাদ দিলাম একটু হ্যাঁ।
সারাদিনের ক্লান্তির পর আর ভিডিওটা নিতেও ইচ্ছা করছে না, কিন্তু আমার এই ভিডিওটা করার সময় একজন হাসছে, তো সে এবার ব্লগটা করবে, তোমরা শুধু দেখো আর এনজয় করো।
ওকে ভূতের মতো লাগছিল। ও বললো যে খাবার প্রচুর বেঁচেছে।
আকাশ তোর জামা উঠবে না, তুই আর এই মিষ্টি খাবিস না। আকাশে মধ্যে
হ্যাঁ বিষয়টা বলছিলাম যে প্রচুর খাবার বেঁচেছে, প্রচুর খাবার বেঁচেছে, অনেক খাবার বেঁচেছে। এখন বালতির পর বালতি খাওয়া চলে আসছে এখানে। কি অবস্থা মাইরি, খাবো না রে বাবার বিয়ে নাকি তোমার? কি মিষ্টি কেন তো?
খাবো না, খাবো না।
দেখি দেখি, আসতে রস পড়ছে নিচে। হুম, তোমার এখন সেই মিষ্টি একটা আমার তুলে থালা দাও, ভাগ করবো।
আমাকে ফোকাস কর, আমি হচ্ছে মেন
করেছি
তোমার মিষ্টি
ভিলেন, হিরো, হিরোইন,
না না
ভালো।
সরি।
বুঝলা, বেশ।
<laughs>
দেখার কি দেখাবে, পরিষ্কার মন
ওই যে দেখাবে, দেখা মাসি দেখাবে, মাসি দেখাবে।
দেখো এই ইয়ে করছি, চেষ্টা করছি।
সব খাওয়া দাওয়া হয়ে গেছে, সবই কমপ্লিট প্রায়। আর বাকি আর গুছানো বাগানো আছেই। এখন একটা দুটো বাজে, যাই হোক তো
হ্যাঁ হবে না হবে না হবে না, গরম আছে এখন।
দুটো ইয়ার্কি ফাজলামো হলো। তো যাই হোক, তো আজকের ব্লগটা আর কন্টিনিউ করলাম না, একটা ফ্যামিলি ব্লগ। এই পুজোটা আমাদের প্রতি বছরই হয় বাড়িতে, এই টাইমেই হয়। তো তোমাদের এই পুজোটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। Like comment share and subscribe করে দিও। তাহলে চলো, টাটা।